আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, সবাই আপনারা কেমন আছেন? দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের সবারই ভালো কাটুক, এটাই কামনা করি। এবং যে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব সে আলোচনাগুলো হলো যে আপনি যে কোনো কাজ, সে পরীর সাধনা হোক বা আপনার ভালোবাসার মানুষ ছেড়ে যাওয়া হোক বা আপনার অবাধ্যতা হোক, কেউ আপনার কথা শুনছে না বা আপনাকে ছেড়ে কেউ চলে গেছে বা কাউকে আপনি বাধ্য করতে চান বা আপনার বাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে, এগুলো সমস্যার সমাধানের হয়ে যাবে। শুধু আপনাদেরকে একটা কাজ করতে হবে। আমার আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে সমস্ত বিষয়ে আমার সাথে আলোচনা করতে হবে। আর যেটা বলছিলাম, যেটা আপনাদেরকে আপনাদের আগে পরিচালনা যদি নিতে চান, তাহলে যেটা আপনাদের আগে খরচ হয়েছিল পনেরো থেকে বিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল, কিন্তু এখন সেটা আপনাদেরকে তিন ভাগ করে এক ভাগ, ধরেন আপনার ছয় ছয় হাজার সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনাদের কাজ হয়ে যাবে। এটা শুধু দুই হাজার ছাব্বিশ সালের জন্যই, আপনাদের জন্য আমি এটা করিয়ে দিয়েছি। আর যে যেগুলো কাজের কথা বললাম, এই সব কাজের জন্য আপনারা তিন ভাগ করে এক ভাগ আপনাদের খরচ হবে, সেটা আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে এই সব কাজ আপনারা করতে পারবেন। তো যে কোনো সমস্যা হোক আপনাদের, যতই ঋণের বোঝা মাথায় থাক, সেটা আর আপনার ঋণ আর থাকবে না। যতই আপনি মানুষের কাছে অপমানিত হন বা আপনার কথা কেউ শোনে না, আপনাকে কেউ দেখতে পারে না, এই সব সমস্যা সব সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এটাই আপনাদেরকে বলবো যে ছাব্বিশ সালে আমি আপনাদেরকে সকলের সমস্যা পূরণ করার জন্যই আমি আজকের ভিডিওটা বানানো হচ্ছে। তো তারা যারা এইসব কাজ করতে চান, তো অবশ্যই আমি আমার নাম্বার দেওয়াই আছে, নাম্বার নিয়ে কল করবেন বা মেসেজ করবেন।
আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আপনি আপনাদেরকে আজকে এই ভিডিওটা আপনাদেরকে আপনাদের মাঝখানে পৌঁছে দিতে পারছি। এই যত সমস্যা আছে আপনাদেরকে সব সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ, কাউকে আমি ফেরাবো না, এটাই আপনাদেরকে বলার। তো আপনারা যারা করবেন অবশ্যই ফোন বা মেসেজ করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এইটুকুই। আর যেগুলো সমস্যার কথা বললাম বা পরিচালনের কথা বললাম বা পরিচালনের যে তাবিজটা থাকে সেই তাবিজের দামও আপনারা মোটামুটি আপনাদের সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে সেই তাবিজও নিয়ে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।